এই সবাই।
হ্যাঁ হ্যাঁ হোক, একটু সোনা মশন দেই। এই যে এবার এরকম, এই এবার এরকম সামনে যাও, এরকম করো।
ওস্তাদ চলো মোশন, চলো মোশন, চলো মোশন।
নারকেলের মুদ্রা মুদ্রা। ভাই অনেক অনেক দিয়েছি, মাংনা এত ডান্স শেখানো যায় না, তোমরা একসময় আসবে।
শোভা শোভা
ভাইয়া শোনেন শোনেন শোনেন, দেখি ফেলবিনি ক্যামেরা নিয়ে আসতেছেন কেন?
কি কি হয়েছে? না কি হয়েছে কও তুমি কও।
মিরাজ ভাইয়া আজকে যেগুলা খেলা দিচ্ছে মোট কঠিন, একটাও পারি নাই, তাই আমি আগে থেকে একটু ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ আগের থেকে তুমি বুঝে নিচ্ছ। না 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 বাবা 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 তো
আচ্ছা আপনি আমার সাথে এমনি করেন কেন?
এলা এলা বুঝো বুঝো বুঝো।
এটা মানে এটা কি খেলা আমি তো এটাই বুঝতেছি। আজকে দেখেন কতগুলা খেলা ভাইয়া, দেখেন আজকে আমার ভাইয়া আমাকে অনেক হেল্প করছে, কারণ আমার পায়ে অনেক ব্যথা পাইছিলাম। আমার পায়ে আমার ভাইয়া আমাকে মলম নিয়ে এসে দিয়েছে, তারপরে হচ্ছে কাপড় নিয়ে আসি বাঁধিয়ে দিয়েছে পা, যে তুমি পায়ে ব্যথা পাচ্ছ। ভাইয়া আসলে আমাকে অনেক ছোট বোনের মতো অনেক ভালোবাসে, অনেক বেশি। তো তো আমি দেখি, তো এটা আমাদের সেলিম মামা।
সেলিম মামা,
এটা কে আপনারা কমেন্টে জানাবেন, আর আমি পরিচয় দিয়ে দিচ্ছি। মামা আপনার পরিচয়টা একটু দেন।
আমি তোমার মামা।
লাও আসো।
আমার মামা সেলিম এন্টারটেনমেন্টের মালিক, আর এটা হচ্ছে মিরাজ আফ্রিদির মালিক নাকি। আপনার চ্যানেলের নামটা একটু বলে।
মিরাজ রিভান স্টুডিও, মিরাজ
রিভান স্টুডিও। ভাইয়া চ্যানেলটা নতুন খুলেছে, আপনারা সবাই ভাইয়া চ্যানেলে সাপোর্ট করবেন।
হয়, আর দোয়া করবেন মেলা যিনি বড় লোক হয়ে যায়।
মেলা বড় লোক, এটি যে নামেছে সেই ফতুর হয়েছে, আপনি বড় লোক।
না আমি বড় লোক হব, সমস্যা কি? মানসির তো আমি হ্যাক করে নিয়ে আসবো, জানি কাজ, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা,
ওস্তাদ কেমন আছেন ওস্তাদ?
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব ভালো মানুষ না, আমি খুব ভালো আছি।
কে ওস্তাদ আপনাকে খারাপ বলার মতো আমরা কখনোই, আপনি আপনি আসলে অনেক ভালো মানুষ।
এটা কি রাখলো?
এটা আমি এর আগেও আমার চ্যানেলেও বলেছি, আমার ওস্তাদ আমার কাছে অন্তত ভালো।
আচ্ছা তাহলে ধরো তাই। এখন বিষয়টা হলো কি, ওই দর্শকদের বলতেছি, তোমার কিছু বলতেছি না, দর্শকদের বলতেছি, এই যে চ্যানেলটা আপনারা যদি না দেখেন তাহলে তো আর এই ভিডিও বানানোর কোনো দরকার কি হয়?
জি হ্যাঁ হ্যাঁ,
হয় না।
না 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 কখনোই না।
তাই অনুরোধ থাকলো আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে দেখবেন, শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে আর একটু ভালো হয়, তাহলে চ্যানেলটা বড়।
জি ওস্তাদ।
কি রে ভাই, বাতাসে পড়ে গেল।
এটা মানে
এই ঠিক আছে,
বুঝতে হবে, মানে মেয়ে হিসেবে এটা যথেষ্ট না, অনেক।
যথেষ্ট, অনেক যথেষ্ট। জি জি জি, ধন্যবাদ।
কেন আপনি কি ছেলে হিসেবে?
না আমি দেখাই দিলাম যে আসলে আমি পারি।
কতদিন কত রাত এ বুকে রেখে বলেছিলে তুমি আর কারো না, বুকে হাত রেখে বলো বলো না,
আমায় কি মনে পড়ে না?
চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
দর্শক বন্ধুরা,
এ না না আসো,
একজন তুমি না আসো তো বাদ দাও তো, তোমার দিচ্ছি আমি।
ও মানিক ভাই, একটুটুক ভাত দেন।
না আসো তো মামা, মামা না আসো।
হয়েছে। ওরে গরম।
এ লবণ দে।
এ মানে কই ভাত দিস না কে? এই ভাত দে।
স্যার একটা লিমিটেশন থাকে।
বা এই কুমাতে তাতে কুমা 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 এ জীবনও খাইব না আমি। কুমা আরো কুমা একবারে অর্ধেক করে দেবো আরো আরো।
আজকে মাংস আছে, ডাউল আছে, আর এই যে
কোনে মাংস লাই পাঙ্গাস।
ও পাং পাঙ্গাস মাছ, এটা মাছের আমি আসলে হ্যাঁ আচ্ছা, আমার যদি মাংস থাকে পাঙ্গাস মাছের মাংস না?
গাড়িতে হাত দিলে হ্যাঁ পাঙ্গাসের
আর তোর গাড়ি হাত দিলে শিক্ষক দেখে।
আমার ওটা চোররা চুরি করতে পারবে না।
আমার আগেই হচ্ছে
এটা কে আপু?
ভাই তোমার চ্যানেল না কি দি জানো?
ভাইরাল সেই ছেলে,
আমরা
ভাইরাল ছেলে। তোমার নাম কি বাবা?
ওর নাম বাবা
পাঙ্গাস মাছ দি।
ফারহান।
সেই হইছে ভাই।
ফারহান, ওই যে ফারহান, ওই যে নাটকের নায়ক।
আমার রূপা ভাবি, রূপা ভাবি না দিছে।
খাই কই মিরাজ সাহেব পাশ খাইনি যেহেতু খায়া ফেলা দিলাম, নাকি আর এক পিস লই আমি।
আসবে
রনি রাখ দাও। আমারে ডাকিও, আমারে ডাকিও তোমার বাঁশির সুরে, তুমি আমারে ডাকিও তোমার বাঁশির সুরে।
ঘুম চাপতেছে।
রিম ঝিম
মন হারাতে।
হ্যালো গো।
তাই দেশ
তাই দেশ আমাকে বিয়া দিছিল মা।
ওই মা দেখ
মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা হাই ডাই ভাই।
সোনার জবান তিলে তিলে করি আমি খাওয়া দিছি। আমি কি করি নাই তার জন্য, কি করি নাই?
দেখো মা কি কষ্ট করছে।
হ্যাঁ, মানসি ব্যালেন্ডারে মানসি ব্যালেন্ডারে মরিচ বাটি খায়, আমি তো আমি নিজ হাতে আবা করি পাটাই বাটি খাওয়াইছি লো। ও শোনা, তুমি তো জানো রে, এত কিছু তো তুমিও জানো রে, তুমি একটু কয়া দেও রে আমার কথা।
এটাই সত্যি সত্যি, এটি এটি সত্যি, এটি সত্যি।
এই আমি ছেলে, আমি তো এখনকার স্বামী, তুই আগে কার ডাকবি লাইছি এখন? আগে দার কথা কি আর বলবি পারি রে, এত সুন্দর ছোট ছোট তোর গেঞ্জি পরতি রে, যেই আমার এত ভালো লাগছে রে।
মনে পড়ছে আব্বার কথা।
ও কলজে আমার ভারী যাচ্ছে রে, আমি মরে যাবো, আমি মরিয়ে যাবো, কোনো কথা শুনবো না রে
ও মা, ও মা, তুমি আব্বা কাকে আদর করো।
এ আল্লাহ
না না,
তুলি ভাই আপনি আপনি কাপা কাকে
এই সরো,
মিথ্যে কথা টেকা লড় মিথ্যা কথা কোন জন্মে
আমি আজকে ছাড়বো না। আমি
ধরো বাবা, ধরো ও মা,
পাইছিলাম আমার সাওয়াল।
ও মা, আব্বা ধরো।
কি করবো আমি? ওই মিক তুই বিদি দিকা বিদি দিকা, আমি কোনো কথা শুনবো না।
ওরে আল্লাহ কি কয় আমি বিয়ে দিবি? ও মা
আমি আমি বহুত দিন পর
এই ছাড়েন তো, আমার আমার ভাই ছাড়েন তো,
ও মা
না।
আমার ভাবি আছে।
তুমি কি না হে?
আমি আমি আর ভাই, আমার ভাই ওই আমার ফ্যামিলি হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই, এটি ভাই, এটি ভাই, ওমা ভাই অত সুন্দর লোক, আমি তোকে ছাড়বো না লো, তোকে আমার ভালো লাগেছে।
আমি লো আমি লো
লে আনলে
কত সুন্দর ভাই লো।
ভাই এদিক লেন এদিক লেন।
ওরে আসো, তোর বউ থাকুক যাই থাকুক, আমি তাও তোর ঘরে যাবো, তোর ঘরে যাবো, তোর ঘরে যাবো।
আমার বউ আছে। আমি লো। আমার বউ, আমার বউ।
তুই বাইসি থাক, তুই বাইসি থাক।
আরে সোনার রে সতীন, সতীন তোমার ভাতার তখন মাসের পর মাস আমার যে দুইশো টাকা করে লিয়ে আসি চা পান কিনে খায়, তখন সতীন কিছু মনে হয় না। ও সতীন ডিম বেচা টাকা বলি কি আমার টিয়ার দাম নাই লো? ই তোর জাহানে পারাই না, এই তো গাছিল
ওই তোর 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 লাগি না হইছে আমার বোনের।
তোর জাহানে পারাই না, এই তো গাছি। খেপা কি
এই ডেমরি মহিলা, এই ডেমরি মহিলা।
ওটা আমার বোনের।
কও
আমার সংসার করলে কি হয়েছে, আমি কি করছি?
কি হবি? তুমি বিটেক বি করছো আমি শুনি নাই, গোপনে বিটেক বি করছো। হ্যাঁ, ওরে সতীন তুই আগে ভালো রো। কি গার্মেন্টসে চাকরি করছি একত্রিশ বছর, আমি আরো কব একত্রিশ বছর গার্মেন্টসে চাকরি করে মোট তোরে খাওয়াইছি।
ও মা চলে আসো, মা, ও মা চলে আসো, তুমি রেগে গেছে। ও মা আসো, ও মা আসছে, সব করে দিচ্ছে।
কি সোনার জবান এরম ছিল রো, বাপের বাড়ি কোনোদিন কোনো কিছু করে খাই নাই, তোর বাড়িতে আমার মোটা করে খাওয়া লাগে।
এ আব্বা কি হবে কও?
হ্যাঁ আব্বা কি করবি আর তুই?
নিয়ে যাবি আও, কি করবো?
কি করে হুন্ডাই করে বাইকে লিয়ে চা ছাতে বাদ আজ ঘুরিতে ঘুরিতে যাও।
এ ভাই বমি রাখো আপনি নিয়ে যান।
না ভাই, ওটা আমার বলা, তুমি আগে বিয়ে করেছিলে,
না আমি পারবো না ভাই, না তুমি আগে করেছিলে।
তোমাকে আমার পছন্দ, তুমি ওই রূপা মোবা তালাক দাও।
তোমার সাথে রানিং না, তোমার সাথে রানিং আছে সে আমি না।
তোমার পছন্দ
রূপার কি আছে, রূপার কি আছে, আমি রূপ যৌবনে তোমাকে ভরিয়ে দেবো।
আস্তাগফিরুল্লাহ, তাওবা, আস্তাগফিরুল্লাহ।
ওই এসব কি কইছ আমার?
আমার ওটা দরকার নাই, তুমি তোমারটাই রাখো।
ওইটা কি জানো?
ওইটা ওর বোন।
ওর বোন, বোনই কাকে তাকাই দেবো।
ওটা বোন
কোনে গেল গো? আই সতীন, তোর খাইছির বাইরে তাতে কি হতো হিরে খস পাচ্ছি। সতীন আয়, আয় তো কেমন করে খস পাই।
আমার মা খেপে গেছে।
কোন মাগির সাথে লাগবি লাগছো জানিস নি?
খেপে গেছে। তোর মা তো ডাইনি কে? আমার মা ওই বাবি বাজার খসা।
আমি বাজার খাইছির বাড়ি, আমি বাজার খাইছির বাড়ি, তাই বলে তোর মতন লোক।
গান না হলে তোর মা থামে না। গান বাজা, কোনে
গান বাজা, গান বাজা।
গান বাজাবি নাকি?
গেল গান বাজা?
হ্যাঁ, তোর আব্বা কিনে লাখ, আমি চা করে নিয়ে আসি, আমি চা করে নিয়ে আসি।
আব্বা এই।